আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে কাবার ছাদে আজান। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। মক্কা বিজয়ের পর জোহরের নামাজের সময় হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবার ছাদে উঠে আজান দেওয়ার আদেশ দিলেন। মক্কার কুরাইশদের কাছে এটা একেবারেই নতুন বিষয় ছিল। সেখানে আল্লাহ তাআলার একত্ববাদ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের ঘোষণা খুব উচ্চস্বরে হচ্ছিল। তাও আবার কাবার ছাদ থেকে, যা মক্কার সবচেয়ে উঁচু ছাদ ছিল। ওই জামানায় কোনো বাড়ির ছাদ কাবার ছাদ থেকে উঁচু ছিল না। এটা ওই তাওহীদ ও রিসালাতের ঘোষণা ছিল। মক্কাবাসীরা বিগত বিশ বছর যাবৎ রাত দিন যার বিরোধিতা করে আসছিল, আর এরই বিরোধিতায় তাদের বড় বড় নেতারা যুদ্ধের ময়দানে নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিল। আজ তার ঘোষণা তাদেরই নগরীতে, তাদের চোখের সামনে, তাদের এক গোলামের মুখে উচ্চারিত হচ্ছিল। সুতরাং কিছু লোকের আত্মমর্যাদা বোধ জেগে উঠল। ওই সময় Abu Sufyan ibn Harb, Attab ibn Usaid, Khalid ibn Usaid, Haris ibn Hisham ও অন্যান্য কুরাইশ নেতারা কাবা প্রাঙ্গণে বসা ছিল। ইতাব ও খালিদ বলল, আল্লাহ পাক আমাদের পিতা উসায়েদের সম্মান রেখেছে যে সে এ আওয়াজ শোনার পূর্বেই দুনিয়া ত্যাগ করে চলে গেছে। যদি সে চলে না যেত তাহলে তাকে এ অপছন্দনীয় আওয়াজ শুনতে হতো। তারপর হারিস ইবনে হিশাম বলল, দেখো খোদার শপথ, আমি কিছু বলবো না, কেননা আমি যদি কোনো কথা মুখ দিয়ে বের করি তাহলে এই পাথর কুচিও আমার সম্পর্কে খবর দিয়ে দেবে। কিছু সময় পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দিয়ে গেলেন এবং তাদেরকে একসঙ্গে বসা দেখে বললেন, এখন তোমরা যে কথা বলেছ তা আমি জানতে পেরেছি। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সব কথা বলে দিলেন। এটা শুনে হারিস ইবনে হিশাম ও ইতাব ইবনে উসাইদ বলে উঠল, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি বাস্তবেই আল্লাহর রাসূল, আল্লাহর শপথ, অন্য কেউ আমাদের সঙ্গে ছিল না যে এ কথা বার্তা জানতে পারবে। আমরা মনে করেছি যে আল্লাহ পাক আপনাকেই এই খবর দিয়েছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা।